এতবার এতবার এসে কেঁদেছে কালকে ইসি মাছের জল না দিতে ইসি কোটি কোটি খায়, কোটি কোটি খালি না। এতবার এতবার এসে কেঁদেছে কালকে ইসি মাছের জল না দিতে ইসি কোটি কোটি খায়, কোটি কোটি খালি না। আমি কইছি তুমি কি দোয়া দরদ করো?
নিজ কলার বাগানে কলা কাটতে গিয়েছিল এবং গাছগুলি পরিষ্কার করতে যেয়ে সেখানে রাসেল ভাইপার নামক এক ধরনের সাপ তাকে কামড় দেয় এবং সেখান থেকে তাকে আমরা কুষ্টিয়া সদর হাসপাতাল চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। চিকিৎসাধীন অবস্থায় সে মারা যায়। আনুমানিক সকাল 11টা এরকম একটা সময় আমরা অনুমান করতে পারছি। তারপরে সেখানে আমরা জানতে পারি, তাকে আমরা হুন্ডায় করে নিজ হুন্ডাতে নিয়ে আসি হসপিটালে। হসপিটালে তারা যথেষ্ট চেষ্টা করার পরেও সেখানে সে মারা যায়।
দুইটা রুগী আমাদের এখানে সাপে কাটা রুগী এসেছে। তো একটা রাসেল ভাইপার বলে মোটামুটি শনাক্ত করা গেছে, আর একটা ব্যাপারে এখনও জানা যায়নি। তবে নিঃসন্দেহে ওটাও খুব বিষাক্ত সাপ এবং পোস্টমর্টমের জন্য ইয়ে করা হয়েছে তাদেরকে। পোস্টমর্টম শেষে লাশ বুঝাই দেওয়া হবে।